গত কয়েকদিনে বাংলাদেশে যা হয়েছে সেটি বাংলাদেশের জন্মের পর তো বটেই, পাকিস্তান আমলে কিংবা ব্রিটিশ পিরিয়ডেও কখনো হয় নাই।
সারজিস আলম মানে বাংলাদেশ না।
এই সার্জিস, এই হাসনাতের জন্য আমরা আন্দোলন করছি। এই সার্জিস কেন আমাদের বিরোধিতা করলো?
ছাত্রদের মধ্যে বিবাদ তো করতেছে সমন্বয়ক যারা আছে, তাদের কারণে তো বিবাদ হইতাছে। তারা তো কমিটি দিতেছে, তারা তো কমিটি দিতেছে, তারা দল বানাইতেছে, তাদের কারণেই তো আজকে মনে হইতাছে।
বিএনপি ছাড়তে চলেছেন বিএনপির সম্পাদক রুমিন ফারহানা, কিন্তু কেন? সুপ্রিয় দর্শক, কেন পাল্টে নিচ্ছেন রুমিন ফারহানা? বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। যে রাজনৈতিক দলগুলো উপদেষ্টাদের ক্ষমতায় বসিয়েছিল, তারা এখন রাজনৈতিক দলগুলোকে নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করছে।
যে এই রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে, এই কথাটা আপনি কি করে বললেন? আপনাদের ব্যর্থ প্রমাণ করার জন্য রাজনৈতিক দলগুলো দরকার নাই, আপনি নিজেরাই যথেষ্ট।
তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম আজকে একটি গুরুতর অভিযোগ তুলেছে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে। সেটা হচ্ছে, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে।
এভাবেই চলিচ্ছে প্রফেসর ইউনূসের প্রশাসন। সব কয়টা অপদার্থ। ভালো একটা বিষয় আছে কলে এটার, বুঝছাও, সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত, আপনি কিন্তু পাবেন না কোথাও।
কোটা আন্দোলনের 161 জন সমন্বয়কের মধ্যে বর্তমানে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর কার্যকলাপে অতিষ্ঠ জনজীবন। তাদের রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কটূক্তি সাধারণ জনগণ ও দলগুলোকে ক্ষুব্ধ করে তুলেছে।
সার্জিস আর হাসনাত নামক দুইজন সমন্বয়ক, এই সমন্বয়ক দুইজনের ইচ্ছা পূরণের হাতিয়ার হিসেবে আজকে আমাদের বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী ব্যবহৃত হচ্ছে।
সার্জিস আলমরা এই দেশে দল করবো, এই দেশে এমপি মন্ত্রী হইব, বাংলাদেশের প্রধানমন্ত্রী হইব, সমন্বয়করা দেশ চালাইবো, এটা এই দেশের মানুষ বিশ্বাস করবো, এটা আমরা বিশ্বাস করতে হইব। এই দেশের মানুষ আমগরে লেজ মোটা পাইছেন, আমরা পাগল পাইছেন, আমরা এই দেশে এই কথা আবার বিশ্বাস করতে হইব।